হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। তো গুড মর্নিং, সকালবেলা থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। খুব অল্প কিছুই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তো সকাল সকাল বেশ রোদ উঠেছে চারিদিকে, দেখলে ভালোও লাগে। আর এই রোদটা ওঠার পর থেকে না আমাদের এখানে একটু হালকা হালকা শীতও পড়তে শুরু করেছে। যেহেতু কদিন মেঘ করেছিল সেহেতু গরমটা প্রচণ্ড ছিল, তো আকাশটা পরিষ্কার হয়ে যাওয়ার পর থেকে ঠান্ডাটাও খুব ভালোভাবে পড়তে শুরু করেছে। তো সকাল সকাল এই গাছগুলোর রোজ যত্ন না করলে চলে না। তো সকাল বিকাল দুবেলাই জল দিতাম, তো কিন্তু এখন যেহেতু একটু হালকা হালকা বিকালের দিকে ঠান্ডা পড়ছে, সেই কারণের জন্য বিকালের দিকে আর গাছে জল দিই না, দিই হচ্ছে সকালবেলার দিকে। তো ওর গোড়ায় যে শুকনো পাতা টাতাগুলো পড়ে থাকে সেগুলো নিচে পড়ে থাকলে খুব বিচ্ছিরি একটা দেখতে লাগে এবং নোংরাও হয়। সেই কারণের জন্য জল দিয়ে সেই গাছগুলোকে একটু পরিষ্কার করে দিলাম। এরপর আজ বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম যে ওপরে ছাদে যে আমাদের টবগুলো রয়েছে সেগুলোকে একটু পরিষ্কার করব বা সেগুলোকে একটু ঠিকঠাক জায়গায় রাখবো। ব্যাপারটা হচ্ছে যে গাছগুলোতে জল দিই, ছাদটা প্রচণ্ডভাবে ভিজে থাকে। তাই বরমশাই ওর কাজের ওখান থেকে এই কিউবগুলোকে নিয়ে এসেছিলো, বেশ অনেকগুলোই নিয়ে এসেছিলো, 12 থেকে 14টা মতন কিউব নিয়ে এসেছিলো। তো সেইগুলোকেই টবগুলোকে সরিয়ে খুব ভালোভাবে ঝাঁট দিয়ে নিচ্ছি এবং রেগুলার বেসিসে দুদিন তিন দিন ছাড়া ছাড়া যাতে ঝাঁট দিতে খুব সুবিধা হয় তারও একটা ব্যবস্থা করে রাখছি। কারণ সাইডগুলোকে রেগুলার ওই টবগুলো কিউবগুলো সরিয়ে সরিয়ে ঝাঁট দেওয়াটা খুব অসম্ভব একটা ব্যাপার হয়ে যায়। সেই কারণের জন্য মোটামুটি যাতে দুদিন তিন দিন অন্তর অন্তর একটু পরিষ্কার করা যায়, তো সেটাই করে নিচ্ছি এবং গাছগুলোকে খুব সুন্দর সুন্দর করে সাজিয়েও নিচ্ছি। ওই যে গাছগুলো দেখতে পাচ্ছেন,
আমার বাগানটা মোটামুটি সাজিয়ে ফেলেছি, যদিও এটাকে বাগান বলা চলে না, তার কারণ হচ্ছে বাগান মানে যেখানে সর্বত্র সব গাছ থাকবে, কিন্তু যেহেতু মোটামুটি ওই ফুল গাছই আমরা লাগাচ্ছি, তো সেহেতু এটা আমাদের একটা শখের বাগানই বলতে পারেন। তো সব গাছগুলোকে এই কিউবের মধ্যে তুলে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে এর আশপাশটা না পরিষ্কার করতে ভীষণই অসুবিধা হয়, সেই কারণের জন্য এবার আশপাশটা খুব ভালোভাবে পরিষ্কারও করা যাবে, সব কিছুই করা যাবে। তো সেই কারণের জন্য এগুলোকে এইভাবে রাখা হয়েছে। তো চলুন, যে আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে এটা রক্তগাঁদা গাছ হয়েছে, মানে এত সুন্দর দেখতে পাচ্ছেন, পুরো একদম, মানে এটা আমি এরকম জুম করে দেখাচ্ছি তাই, মানে দেখুন দূর থেকে এত গাছ লাগিয়েছে আর এগুলো এত সুন্দর দেখতে লাগছে, সত্যিই যা বলার নয়, ভীষণই সুন্দর। আর এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটাতে না অনেক রকমের গাছ লাগানো আছে। চলুন এদিক থেকে যদি দেখাতে পারি দেখাই।
দেখুন, এই যে ফলস ঘাসগুলো লাগানোর পরে খুব সুন্দর দেখতে লাগে এবং গোলাপগুলোও ভীষণ সুন্দর ফোটে। গোলাপগুলো যখন একটু একটু ফুটেছিল ভীষণই দেখতে ভালো লাগছিল। আর ওই যে সাইডটায় দেখতে পাচ্ছেন, ওই সাইডটাতে না ওরা অনেক পেঁয়াজ কলি, কপি, ধনেপাতা এসব চাষ করেছে। আমার বাবাও বাড়িতে করতো। এগুলো দেখে না মনে পড়ে গেল, ভীষণ সুন্দর লাগে কিন্তু চারিপাশটা।
এরপর সব কাজ সেরে বহুদিন পরে বসেছি খুব শখের একটা জিনিস নিয়ে। যদিও আমি সাজগোজ করতে আমার একদমই পছন্দ করি না, আমার খুব একটা ভালোও লাগে না। তো বিয়ের পর থেকে মোটামুটি এই সাজের যে বক্স বলতে পারেন সেটা বলে কিছু ছিল না। তো আগের দিন আমরা যে রিলায়েন্স স্মার্ট পয়েন্টে গেছিলাম, সেখান থেকে একটা ঠিকঠাক সাইজের একটা 6টা খোপওয়ালা একটা বক্স এনেছিলাম। তো সেটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম নিজের মনের মতন করে। এরপর বাড়ি থেকে এসেছিলো একটা পার্সেল। তো মোটামুটি জানেন আমি একটা মানে জুয়েলারির বিজনেস করি, তো সেই জুয়েলারির জিনিসও ছিল এবং এখানে বেশ কিছু জিনিস না পাওয়া যায় না, যেমন ছাতু, মানে ছাতু দোকানে রাখে না এবং সব সময় তো সম্ভব হয় না যে বাইরের দোকান থেকে গিয়ে বা অনেকটা দূরে বাজারে গিয়ে সেটা আনা। তো মোটামুটি আশপাশের যে দোকানগুলো থাকে সেখানে ছাতু টাতু পাওয়া যায় না। তো বাড়ি থেকে এসেছিলো হচ্ছে নিমকি, তারপরে কালো তিল, স্কচ বাইটটাও এখানে সেইভাবে পাওয়া যায় না। ছাতু মাকে বলেছিলাম অনেকগুলো স্কচ ব্রাইট দিতে, তো সমস্ত জিনিসটাই মা প্যাক করে দিয়ে দিয়েছিল। তো আগের দিন যেহেতু ছিল বরমশাইয়ের জন্মদিন, মানে জন্মদিন উপলক্ষে রান্না করেছিলাম, তো সেদিন কিছু সাটে বানিয়েছিলাম, তো তারই 2-4 পিস মতন ছিল। তো সন্ধ্যাবেলা এসে আবদার হলো যে সেই সাটেগুলো বানিয়ে ফেলার জন্য। তাই একটা বাটিতে 1 চামচ ময়দা, কর্নফ্লাওয়ার, নুন, এখানে একটু গোলমরিচের গুঁড়ো দিলেও হতো, তো গোলমরিচের গুঁড়োটা আমার কাছে শেষ হয়ে গেছে, তো লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। এরপর কিউবগুলোকে আমি রেডি করে নিয়েছিলাম। রেডি করে নেবার পরে ওই ব্যাটারটার মধ্যে ভালো করে কিউবগুলোকে ডুবিয়ে নিয়ে একদম ছাঁকা তেলে এগুলোকে ভেজে নিয়েছিলাম। তো এই ছিল আজকের ভিডিওটা বা ব্লগটা। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।